আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা কাজী নজরুল ইসলামের যে নিষিদ্ধ গ্রন্থ সমূহ আছে, ঠিক আছে, তো এই নিষিদ্ধ গ্রন্থ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে, ওকে ফাইন। এবং ভিডিওটা শুরু করার আগে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, আমরা সবাই একটু ভিডিওগুলো শেয়ার দিয়ে দেবো, ঠিক আছে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব। আচ্ছা, তার নিষিদ্ধ গ্রন্থসমূহ, তার নিষিদ্ধ গ্রন্থসমূহ কয়েক প্রকার আছে, ঠিক আছে। তো যদি নিষিদ্ধ গ্রন্থসমূহের মধ্যে যদি দুইটা ক্যাটাগরি করি, ঠিক আছে, আমি যদি দুইটা ক্যাটাগরিতে ডিভাইড করি, অর্থাৎ তার নিষিদ্ধ যে গ্রন্থ, নিষিদ্ধ গ্রন্থ আছে কয়টি? পাঁচটি। এটা একটু মনে রাখবা, নিষিদ্ধ গ্রন্থ কয়টি? পাঁচটি। ওকে, আর নিষিদ্ধ কবিতা, কবিতা কয়টি? কবিতা তিনটি। আমরা প্রথম ক্লাসে দেখিনি, অর্থাৎ আনন্দময়ীর আগমন, এটা কিন্তু একটা কবিতা, এটা এর মধ্যে অন্তর্ভুক্ত, ঠিক আছে। আচ্ছা, নিষিদ্ধ কবিতা নিনটা একটু মনে রাখতে হবে আমাদের। নিষিদ্ধ কবিতা হলো তিনটি। তো তিনটি কবিতার মধ্যে তো আমি তো বলেছিলাম প্রথমটা হলো আমাদের আনন্দময়ীর আগমন, আনন্দময়ীর আগমন। আনন্দময়ীর আগমনের কারণে তার কি হয়েছে? জেল হয়েছিল কয় বছর? এক বছর, ঠিক আছে। তো এটা কিন্তু কত সালে প্রকাশিত হয় মনে আছে? 1922 সালে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, এগুলো মনে রাখতে হবে। 1922 সালে কিন্তু এটা প্রকাশিত হয়। 1922 সাল নজরুলের জন্য একটা সিগনিফিকেন্স সময়, ঠিক আছে। তিনি এই আনন্দময়ী আগমনের কারণে তিনি কি করেছিলেন? এক বছর জেলে গেছিলেন, ঠিক আছে। এটা ব্রিটিশ বিরোধী একটা কবিতা ছিল, ওকে। তো তারপর রক্তাম্বর ধারিণী মা, দুই নম্বর আমরা দেখব রক্তাম্বর ধারিণী মা, রক্তাম্বর ধারিণী মা, ঠিক আছে। এটা হলো তার একটা নিষিদ্ধ কবিতা, ঠিক আছে। এটা কোন কাব্যগ্রন্থে আছে এটা কিন্তু মনে রাখতে হবে। রক্তাম্বর ধারিণী মা এটা হলো অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, এটা মনে রাখতে হবে, ওকে।
আর আনন্দময়ীর আগমন এটা কোনো কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত না, ঠিক আছে, এটা কোনো কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত না, এই কারণে আমি ক্রস দিয়ে দিলাম, ঠিক আছে। না ক্রস দিলে ফির তোমরা অন্য কিছু ভাববা, ঠিক আছে। এটা কোনো কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত না, অর্থাৎ আনন্দময়ীর আগমনটা। আর রক্তাম্বর ধরনীর মা এটা হলো অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। আর আরেকটা হচ্ছে নিষিদ্ধ কবিতা, আরেকটা আছে আমার কৈফিয়ত, আমার কৈফিয়ত, আমার কৈফিয়ত, ঠিক আছে। এটা হলো সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, সর্বহারা। এই বিষয়গুলো একটু মনে রাখতে হবে কোনটা কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। আর নিষিদ্ধ গ্রন্থ তার পাঁচটি, এই পাঁচটা সম্পর্কে আরো ভালোভাবে জানতে হবে। নিষিদ্ধ কাব্যগ্রন্থ কয়টি? পাঁচটি, কবিতা তিনটি, ঠিক আছে। আচ্ছা, তো তার ফার্স্ট যেটা নিষিদ্ধ হয়েছিল সেটা হলো যুগবাণী, যুগবাণী ফার্স্ট নিষিদ্ধ হয়েছিল এটা, হ্যাঁ, গ্রন্থের মধ্যে তার পাঁচটি যে অর্থাৎ নিষিদ্ধ গ্রন্থের মধ্যে ফার্স্ট যেটা নিষিদ্ধ হয়েছিল সেটা হচ্ছে যুগবাণী, ফার্স্ট এটা নিষিদ্ধ হয়েছিল এইটা, ঠিক আছে। এটা কিন্তু একটা প্রবন্ধ, এটা একটা কি প্রবন্ধ, ঠিক আছে। আচ্ছা, তারপর ভাঙ্গার গান, ভাঙ্গার গান তার আরেকটা নিষিদ্ধ গ্রন্থ বিষের বাঁশি প্রলয় শিখা, বিষের বাঁশি দেন প্রলয় শিখা, প্রলয় শিখা, ঠিক আছে, প্রলয় শিখা। তাহলে এই তিনটা কিন্তু তার কাব্যগ্রন্থ। তাহলে তার গ্রন্থ নিষিদ্ধ হয়েছে পাঁচটা, আবার পাঁচটার মধ্যে কাব্যগ্রন্থ আছে কয়টা? তিনটা। অনেক অনেক এই টাইপের ক্রিটিক্যাল টাইপের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তো আরেকটা নিষিদ্ধ গ্রন্থ হচ্ছে সরি চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, ঠিক আছে, এটা একটা গান, চন্দ্রবিন্দু একটা কি গান, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে আমরা যদি ইন ডিটেলস আরেকবার সামারি করি, তাহলে তার নিষিদ্ধ গ্রন্থসমূহকে দুইটা ক্যাটাগরিতে ডিভাইড করা যায়, একটা শুধু গ্রন্থ আর একটা কবিতা। কবিতা আছে তিনটা, আনন্দময়ীর আগমন, এটা 1922 সালে বাজেয়াপ্ত হয়, যার কারণে এই আনন্দময়ী আগমনের কারণে নজরুলকে 1 বছর কারাদণ্ডে দণ্ডিত করা হয়, ব্রিটিশরা দণ্ডিত করেছে। তারপর রক্তাম্বর ধরণীর মা, এটা অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, আর আমার কৈফিয়ত সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এই তিনটা আমাদের কবিতা। এবং গ্রন্থ আছে কয়টা? পাঁচটা। পাঁচটা গ্রন্থের মধ্যে তিনটা হলো কাব্যগ্রন্থ, আর একটা প্রবন্ধ, আর একটা গান। তো সর্বপ্রথম এই গ্রন্থর মধ্যে পাঁচটার মধ্যে টোটাল গ্রন্থ আছে পাঁচটা, পাঁচটার মধ্যে সর্বপ্রথম নিষিদ্ধ হয় যুগবাণী, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা একটু মনে রাখতে হবে। আর কাব্যগ্রন্থ হচ্ছে ভাঙ্গার গান, বিষের বাঁশি, প্রলয়শিখা, আর গানের নামটা হচ্ছে চন্দ্রবিন্দু। তো I think আমি ক্লিয়ার করে দিতে পারছি, অর্থাৎ রবীন্দ্রনাথের যে নিষিদ্ধ গ্রন্থগুলো আছে, ঠিক আছে, এই রবীন্দ্রনাথের নিষিদ্ধ গ্রন্থ সম্পর্কে আমি I think clear করে দিতে পারছি। অনেক সময় কিন্তু কোশ্চেন আসে, হ্যাঁ, অনেক সময় কোশ্চেন আসে, কি কোশ্চেন আসে? অগ্নিবীণা কাব্যগ্রন্থ কি নিষিদ্ধ হয়েছিল? এটা তোমাদের কাছে একটা কোশ্চেন, এটার অ্যান্সারটা কি হবে তোমরা একটু বলবো। কোশ্চেন অগ্নিবীণা, এটার অ্যান্সার তোমরা অবশ্যই প্রত্যেকে দিবা। অগ্নিবীণা কাব্য গ্রন্থটি কি নিষিদ্ধ হয়েছিল? সরি, এটার অ্যান্সার কি হবে অবশ্যই প্রত্যেকে একটু কমেন্ট করবা, ঠিক আছে। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কি নিষিদ্ধ হয়েছিল কি না, ইয়েস আর নো, অ্যান্সার কমেন্টে লিখবা। ইয়েস হলে ওয়াই, নো হলে এন, এই দুইটা তোমরা লিখবা। এবং যদি ডিসক্রিপশন অর্থাৎ এর যদি এক্সপ্লেন করতে পারো তাহলে এক্সপ্লেন করে দিবা, কোনো প্রবলেম নেই। ওকে, তো I think তার গ্রন্থসমূহ সম্পর্কে আমরা জেনে গেলাম। তো পরিশেষে আমার হাম্বল রিকোয়েস্ট, আমরা Circuit Bangla Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো এবং শেয়ার করে দেবো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।